শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। সবাই ভালোই থেকো, আমিও ভালো আছি। আমি রীনা, গ্রামের মেয়ে শহরে চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা স্কিপ করো না। দেখো সকাল সকাল রান্না বসিয়ে দিচ্ছি, একদিকে ভাত হচ্ছে আর এক সাইডে ডাল সিদ্ধ হচ্ছে। আর ফ্রিজ থেকে তো মাছগুলো সকালে বের করে নিয়েছিলাম, তারপরে দেখো মাছগুলো ভাজতে শুরু করে দিচ্ছি। লাল লাল করে মাছগুলো ভাজা করে নিচ্ছি, তারপরে রান্নাটা করে নেব। দেখো এদিকে সর্ষেও বেটে নিয়েছি, এদিকে মাছগুলো সমস্ত ভাজাও আমার হয়ে গেছে। এদিকে দেখো মাছ ভাজা তেলটা ছিল, তেলের মধ্যেই কালো জিরে দিয়ে দিয়েছি আর একটা কাঁচা লঙ্কা দিলাম। তারপরে দেখো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, পেঁয়াজগুলো একটু লাল লাল ভাজা করে নিচ্ছি। এদিকে আমার সর্ষে মাছটা হয়ে গেছে আর আমার ডালও সিদ্ধ হয়ে গেছিলো, ডালে ফোড়ন দিয়ে দিয়েছি। ডালের মধ্যে তেল, পেঁয়াজ, একটু পাঁচফোড়ন আর একটা লঙ্কা দিয়ে ফোড়নটা দিয়ে নিয়েছি। সেই রকম তোমাদের আজকে কাজ বাজ কোনো কিছুই দেখাতে পারিনি। আর এদিকে আকাশ স্কুলে চলে গেছে, আমি তাড়াহুড়ো করে রান্না করে কাজে চলে যাব। যাই হোক বন্ধুরা, কাজ থেকে তো চলে এসেছি, স্নানও করে নিয়েছি। এদিকে দেখো পুজো দেওয়া হয়ে গেছে। আজকে দেখো গোপুসোনাকে মাঝখানে বসানো হয়েছে আসনটা। আগে তো তোমরা দেখেছিলে সাইডে বসানো ছিল। আজকে ঠাকুরঘরটা কেমন সাজানো হয়েছে সেটা অবশ্যই তোমরা কমেন্ট করেই জানিও। আর আমাদের গোপুসোনাকে কেমন লাগছে? যাই হোক, পুজো টুজো দেওয়া হয়ে গেছে, তাই দেখো চুলে শ্যাম্পু নিয়েছি, তাই তোমাদের সামনে চলে আসলাম। দুপুরে খাওয়া দাওয়া করব, তাই আলুটাকে মাখা করে নিলাম। আলুটা মাখা করার পরে দেখো তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি কী কী রান্না করেছি।
আজকে কি কি রান্না করেছি, এখানে আছে ভাত, আর এখানে আছে মুসুরির ডাল, আর এদিকে দেখো সর্ষে মাছ, আর এখানে আলু মাখা। আলুটা এখন মাখলাম, আর এগুলো সকালে রান্না করে গিয়েছিলাম। চলো এবার আমরা খাওয়া দাওয়াটা করে নিই।